হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি খালার বাসায়, যেহেতু নতুন বউয়ের আজকে নাস্তা আসবে সকালে, আর মাছ বাজার হবে, মাছ কাটা হবে, হ্যাঁ, নতুন বউ রান্না করবে। তো এসেই এখানে দেখতে পেলাম যে সকালবেলা ওনারা মানে নাস্তা নিয়ে চলে এসেছেন, ওনারা চলে গিয়েছেন অলরেডি। তো আমরা বিকেলবেলা আর কি গিয়েছিলাম, আজকে মাছ কাটা হবে। আর আসলে সিলেটিরা এরকমই করেন, মাছ বাজার সুন্দর করে করেন, জানি না অন্যরা করেন কি না, আমার জানা নেই। তো যাই হোক, আজকে আমরা যেভাবে করেছি আর কি সব কিছু শেয়ার করেছি এই ভিডিওতে, দেখতে পারবেন, পুরো ব্লগটা দেখবেন, ভালো লাগবে। তো অনেক ওনারা অনেক কিছুই নিয়ে আসছেন, হ্যাঁ, নতুন বউয়ের নাস্তা। এটা হচ্ছে সিলেটি একটা রিচুয়াল যে পরের দিন নতুন বউয়ের জন্য মানে কন্যার বাসা থেকে আর কি নাস্তা দেওয়া হয় সকালে, বিভিন্ন রকমের বিস্কিট, নাস্তা, পিঠা সব কিছু।
হইছে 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 হইছে। আরে ভাই, আজকে মাছ
তো এখানে বরকে মাথায় গামছা বেঁধে দেওয়া হলো, যেহেতু ও বাজার করতে যাবে, এখন মাছ সবজি সব কিছু নিয়ে আসবে বাজার করে। তো ও খুবই লজ্জা পাচ্ছে আসলে, কিছুই করার নেই। আমরা ভিডিও করার জন্য একটা মেমোরি রাখার জন্য এরকম করছিলাম। খুব সুন্দর লাগে আসলে এগুলো রেখে দিলে, পরে দেখতে পারবে যে ওরা যখন বুড়ো হবে।
আর এখন তো পারবেন না মাছ কেটে ক্লিন করে মানে বানাতে আর কি, তো ভাবি হেল্প করছিলেন এগুলা কাটতে, খালা দেখিয়ে দিয়েছিলেন কেমনভাবে হবে আর কি, মানে মাছের সাইজ কাটার আর কি। তো রান্না করার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। এখানে শুটকি শিরা করার জন্য গার্ডেন থেকে পাতা আনা হয়েছে, যে লাউয়ের পাতা। আর আমার একটা ভাবি রসুন আর পেঁয়াজ আমরা তেতলে দিচ্ছিলাম, আমি তো এখন রসুন তেতলে দিচ্ছি। আর এদিকে দুইটা খালা বসে আর কি, আর পাতাগুলো বেছে নিচ্ছিলাম ভালোভাবে। তো শুটকি শিরা করা হবে আর মাছ বোনা করা হবে, তবে তেমন কিছু আর করা হবে না আজকে। অলরেডি কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে। আর এই যে নতুন বউ রান্না করছেন এখন, এটা শুধু একটু ভিডিও করার জন্য, একটু সুন্দর করার জন্য শুধু নাড়ানো হচ্ছে আর কি, খালাই রান্না করছেন।
খাবার দিয়ে সুন্দর আছে। ঠিক আছে তো না? মিঠা তো আছে, তো মিঠা জানি।
চপ হুম চপ আছে, সিম্পল সিম্পল।
তো খালা দিকে শুটকি সরাটা রান্না করছেন, সব কিছু দিয়ে কি ঝিঙ্গে, লাউ পাতা, আলু সব কিছু দিয়ে একটা শুটকি সরা রান্না করছেন। যেহেতু আমাদের সিলেটি শুটকি সরা অনেক মজার, ট্রেডিশনাল, তো এখানে একটু রাখছেন আর মাছ বোনা করছেন। আর তো দেখিয়ে দিলেন খালা চপ রান্না করা আছে, তো সেগুলো দিয়ে আমরা খাবো আর কি। অলরেডি এগারোটার মতো বেজে গিয়েছে, রান্না করতে করতে সময় লাগছে। যেহেতু আমরা লেটে এগুলো স্টার্ট করেছি বাজার করার কাহিনী, সেজন্য আর কি অনেক রাত বেজে গিয়েছিল, সবাই আসতে আসতে লেট করে নিয়েছিলেন আর কি, এজন্য লেট হয়ে যায়। যাই হোক, আমরা এখানে বসে সবাই মিলে গল্প করছিলাম, আর ওইদিকে রান্নাও হয়ে গিয়েছে, এখন খাবার পালা। আমি বলছিলাম যে ঝটপট করে খেয়ে বাসা চলে যাব, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে। তো খালাকে বলছিলাম যে পুরো হাঁডিটাই নিয়ে আসো টেবিলে, আমরা খেয়ে দিয়ে চলে যাই।
না, ওই তো না।